যেই মহামানব আমাদের জন্য আদর্শ, যিনি রোল মডেল, যিনি রহমাতুল্লিল আলামিন, তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। তার সেই বিদায়ের সময়টা সম্পর্কে যদি আমাদেরকে জানাতেন, সেই সময় তিনি আমাদের জন্য কি রেখে গেছেন এবং সেই সাথে উম্মতের জন্য তিনি কতটা দরদ দিয়ে উম্মতি উম্মতি বলেছেন, উম্মতের জন্যই তিনি কান্না করতে করতে পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন, সেই বিষয়টা যদি আমাদের সঙ্গে একটু সংক্ষেপে শেয়ার করতেন।
জি, ধন্যবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ, তিনি আহ, যেটা জানা যায় রবিউল আউয়াল মাসে তিনি ইন্তেকাল করেন। কেউ কেউ সেটা বলেছেন যে একাদশ হিজরির রমাদান মাসে। একটু ইখতিলাফ তো আছে, ইতিহাসের যে কোনো তারিখ নিয়ে ইখতিলাফ থাকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার মৃত্যুর আগে একটু অসুস্থ হয়েছে এবং সেই সময়টাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সালাতের ইমামতির দায়িত্ব দিয়েছিলেন। তিনি শেষ সময়ে যে কয়েকটা জিনিস লক্ষণীয় সেটা হলো তিনিও কিন্তু কষ্ট ভোগ করেছেন।
জি
তার শরীরে কখনো কখনো জ্বর এসে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শুশ্রূষা করতেন, পট্টি দিয়ে তাকে তার জ্বর কমাতেন এবং সাকারাতুল মাউত যেটা, সেটা আমরা দেখতে পাচ্ছি কম বেশি সবার ক্ষেত্রে প্রযোজ্য ছিল। বাট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহর প্রিয় ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা, ফলে তার মৃত্যু সহজ হয়েছিল। সবকিছু এখানে আল্লাহর মার্সি থেকে তিনি কখনোই বঞ্চিত হননি এবং আল্লাহর সব ধরনের রহমত বারাকা তিনি প্রাপ্ত হয়েছিলেন। জীবনের শেষ মুহূর্তগুলোতে তিনি সালাতের প্রতি কি ধরনের গুরুত্ব দিয়েছেন সেটা তার জীবনী থেকে জানা যায়। এবং তিনি শেষের দিকে যে কথাগুলো বলেছিলেন তার মধ্যে আসসালাহ আসসালাহ, সালাত যেন উম্মাহ কখনো তরক না করে সে ওসিয়ত করেছেন। তার গুরুত্বপূর্ণ ওসিয়তের মধ্যে এই বিষয়গুলো ছিল এবং তার সারা জীবনভর তিনি আল্লাহর হক, বান্দার হকের প্রতি মানুষকে তারবিয়া দিয়েছেন, ইমানের তারবিয়া দিয়েছেন, ইসলামের তারবিয়া দিয়েছেন। তার শেষ মুহূর্তের বক্তব্যগুলো অবশ্যই আমাদের জন্য আহ অনুকরণীয়, স্মরণীয়, বরণীয়, বিশেষ করে সালাতের বিষয়টি।
জি
তো আমি আশা করছি যে আমরা তার ব্যাপারে আরো পড়াশোনা করবো। আর রাহিকুল মাখতুম তার যে জীবনী গ্রন্থ, খুবই সংক্ষেপিত এবং সুন্দর একটি গ্রন্থ, প্রায় চারশো পাঁচশো পৃষ্ঠার।
জি
এই বইটি পড়লে আমার মনে হয় তার জীবনী সম্পর্কে আমরা জানবো একদম তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এবং বিশেষ করে তার এই জীবনী থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো আমরা যেন উঠিয়ে আনতে পারি।
জি জি
আমি সেই নাসিহা করে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। বারাকাল্লাহু ফিকুম।
জাযাকুমুল্লাহ।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।